ছেলে ধরা সন্দেহে এলাকা জুড়ে গুজব এবং আতঙ্ক বন্ধ করতে বিশেষ এক বৈঠকের আয়োজন করেছিল সামশেরগঞ্জ ব্লক প্রশাসন। সামশেরগঞ্জ থানার কাছেই এক বেসরকারি লজে এই বৈঠকের আয়োজন করা হয়েছিল। এই বৈঠকে উপস্থিত ছিলেন ফরাক্কা সাব ডিভিশনের এসডিপিও আমিনুল ইসলাম খান, সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, সামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষ, যুগ্ম বিডিও তাপস ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। এই বৈঠকে আজকে প্রশাসনের তরফ থেকে বার্তা দেওয়া হয়, সন্দেহজনক কোনো ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখলে প্রশাসনকে যেন খবর দেওয়া হয়, নিজের হাতে আইন যেন কোনোভাবেই না তুলে নেয়। যে কোনো প্রয়োজনে স্থানীয় থানা এবং জরুরি প্রয়োজনে এসডিপিও অফিসে যোগাযোগ করার আহ্বান জানান ফরাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান।
হচ্ছে দেখবেন লাস্ট কয়েক মাস ধরে আমাদের জেলাতে, আমাদের জেলা মানে মূলত মুর্শিদাবাদে কিন্তু এটা বেশি হচ্ছে, ছেলে ধরা সন্দেহে প্রচুর লোককে মারধর করা হচ্ছে, আটকে রাখা হচ্ছে। বাট আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, একটাও ছেলে ধরা ছেলে ধরে নিয়ে গেছে এরকম খবর জেনুইন পেয়েছেন কেউ? সেটাই তো দুর্ভাগ্য। প্রত্যেক দিন, গত পরশুদিন আমাদের শামশেরগঞ্জে তিনজনকে এরকম ঘটনা ঘটেছে, তিনজনের সঙ্গে কনজিকিউটিভ ওয়েতে, সন্ধ্যাবেলা একটা, তারপরে আটটার সময় একটা, রাত্রিবেলা একটা। তিনটে লোকই কিন্তু মানসিক ভারসাম্যহীন লোক, যারা নিজেরা নিজেদের বাড়ি চিনতে পারে না, কোথায় যাবে কোথায় পৌঁছবে কিছু জানে না। আমাদের কাছে একটা হুজুগ চলে আসে, ছেলে ধরা ছেলে ধরা ছেলে ধরা, অথবা চোর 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 চোর, ব্যাস। একবারও আমরা কেউ ভাবি না যে একটা আমাদেরই মতো সহনাগরিক, যার মানসিক ভারসাম্যহীন, যার মানসিক অবস্থা ঠিক নেই, যার বাড়ির লোক তাকে খুঁজে বেড়াচ্ছে হয়তো, অথচ তাকে পেয়ে আমরা তার বাড়ির লোকের কাছে বা পারতপক্ষে থানাতে তুলে দিই, না দিয়ে মারধর করে তার বারোটা বাজিয়ে দিচ্ছি, তাকে রক্তাক্ত অবস্থায় হসপিটালাইজ করতে হচ্ছে। খুব দুর্ভাগ্য এটা আমাদের জন্য। পঞ্চায়েত মেম্বারদের ডাকার উদ্দেশ্য একটাই, যে আপনারা যেহেতু লোকাল জনপ্রতিনিধি আছেন এবং যারা বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ রয়েছেন, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যেই থাকুন, দয়া করে এটা পুলিশের তো সমস্ত কিছু জায়গা আছে, আপনি জানেন আইনানুগ ব্যবস্থা নেওয়ার, বাট আমরা চাইবো না প্রত্যেকটা ক্ষেত্রে আমরা রোজ মানুষকে অ্যারেস্ট করি, রোজ কোর্টে পাঠাই, তারা আবার লয়ারের চক্করে পড়ুক, কোর্টের চক্করে পড়ুক, তাদের কিন্তু প্রত্যেকদিন একটা হ্যাপা তৈরি হয়। আমরা প্রাইমারিলি অনেককে one is to one brief করেছি, তারপরেও হয়নি। দয়া করে আপনারা যারা মেম্বার রয়েছেন দায়িত্ব নিন আপনাদের অঞ্চলে, আপনাদের মেম্বার যে এরিয়া আছে আপনাদের, সেখানে এরকম যেন কোনো ঘটনা না ঘটে। আননোন কাউকে দেখলে, আমাদের ভারতবর্ষে তো এটা নিয়মই আছে ভাই, আমরা যে কোনো জায়গায় যে কোনো মানুষ যে কোনো সময় যেতে পারি, সেটা আমাদের অধিকার আছে, কনস্টিটিউশন সেই রাইট আমাদের দিয়েছে। তাহলে কোনো আননোন মানুষ আজকে আমার পাড়ার লোক অন্য পাড়ায় যেতে পারবে না, অন্য পাড়ার লোক আমার পাড়ায় আসতে পারবে না, এটা হয়? কোথায় বলা আছে যে আমরা সব মানুষকে সবাই চিনবো? চিনি না, চিনবো না, এটাই স্বাভাবিক। তার মানে এই নয় যে সে আমাদের ভারতবর্ষের নাগরিক নয়, তার কোনো অধিকার নেই, এটা হতে পারে না।
সুতরাং দয়া করে এটা ভাববেন, পঞ্চায়েত মেম্বাররা আপনাদের এরিয়াতে যারা দেখবেন অনেকে রাত জাগে, অনেক পার্টি আছে যারা দেখবেন রাত পাহারা দেয় পাড়াতে। আমরা তাদের নিয়ে একটা গ্রুপ করেছিলাম, আমাদের প্রত্যেকটা অফিসার, প্রত্যেকটা অঞ্চলের দায়িত্বে একজন করে অফিসার আছে, তাদেরও বলে দিয়েছিলাম, তারা কমিউনিকেট করে গ্রুপে তারা আছে। যদি এরকম কোনো আননোন লোক, সন্দেহভাজন কোনো লোক যদি দেখা যায়, সঙ্গে সঙ্গে আমাদের খবর দিন। আমাদের পৌঁছতে যতটুকু টাইম লাগে, তার আগে দয়া করে মারধর করবেন না।
যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখছি যে যারা বিভিন্ন নেশা দ্বারা এফেক্টেড, বিশেষ করে হেরোইন, এই যে ছিচকে চোর আমরা যেগুলোকে বলি, এরা কিন্তু বাড়িতে চুরি করতে ঢুকছে। আমার কাছে যেটুকু খবর যে গ্যাসের সিলিন্ডার পর্যন্ত চুরি হচ্ছে। ছোট ছোট অপরাধ এই হেরোইন বিভিন্ন নেশা থেকে, নেশাদ্রব্য থেকে চলছে। এগুলোকে কঠোর হাতে দমন করা। কেউ চুরি করলো, এলাকায় অশান্তি তৈরি হচ্ছে, মানুষ জেগে থাকছে, তখন অপ্রীতিকর ঘটনাগুলো কিন্তু ঘটে যায়। কারণ সমাজে একরকম মানুষ থাকে না, বিভিন্ন রকম মানুষ থাকে। তো এইগুলো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে কঠোর হাতে যাতে যারা এই সমাজটাকে, সমাজের যে ব্যাধি তৈরি করছে তাদেরকে যাতে দমন করা যায়।
তা ছেলে ধরাটা হলো টোটালটাই একটা ভুয়ো, এরকম কোনো ঘটনা কিছুই নেই। বাচ্চা ছেলেরা খেলতে খেলতে হারিয়ে যায়, এটা সত্যি কথা। বা কারো সাইকেলে কারো টোটো উঠে এক পাড়া থেকে আরেক পাড়ায় চলে যায়, এটাও হয় অনেক সময়। আবার তারা বাড়িও ফিরে আসে কিছুক্ষণ পরে। কিন্তু ছেলে ধরা এরকম কোনো ঘটনা আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে কেউ আমাকে বলবেন, আপনাদেরকে বলার আমরা সুযোগ দেব। চোর যেগুলো বলছেন, অনেকেই বাড়িতে ঢোকে, কেউ হয়তো ভুল করে ঢোকে, কেউ হয়তো খারাপ কাজের জন্য ঢোকে। সেরকম কোনো চোর যদি সেরকম থাকে, আমরা আইন নিজের হাতে নেব না, তাকে আমরা ধরবো। ধরে প্রশাসনকে খবর দেন, পুলিশকে খবর দেন। থানার পুলিশ বড় জোর দশ থেকে পনেরো মিনিট লাগবে সেখানে পৌঁছাতে, কিন্তু আমরা আইন কেন নিজের হাতে নেব?